সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমি যে পণ্যগুলো নিয়ে হাজির হয়েছি এগুলো একেবারে আপনার শতভাগ গ্যারান্টি যে এই প্রোডাক্টগুলো নিয়ে নামলে আপনি মার্কেটে হান্ড্রেড পারসেন্ট সফলতার সাথে আপনি কাজ করতে পারবেন। কেন বললাম এই কথা? কারণ এই প্রোডাক্টগুলো এমন একটা ব্র্যান্ডেড প্রোডাক্ট যেগুলো বিশ্ববিখ্যাত তথা বাংলাদেশেও একটা বিখ্যাত প্রোডাক্ট, অর্থাৎ যুগের পর যুগ এই প্রোডাক্টগুলো কিন্তু বাংলাদেশের মার্কেটে চলতেছে এবং দিনের পর দিন এর বাৎসরিক সেলের পরিমাণ কিন্তু বেড়ে যাচ্ছে, কোনো দিনই কিন্তু কমছে না। কারণ বাংলাদেশের জনগণও বাড়ছে, এগুলোর সেলও কিন্তু প্রচুর পরিমাণে বাড়ছে। সো এই প্রোডাক্টগুলো নিয়ে আপনি ব্যবসা করলে এটাকে বলা হবে যে আপনি একটা নিরাপদ সীমারেখার মধ্যে ব্যবসা করছেন। তো এগুলো নিয়ে আপনি একটা সাধারণ মানুষ ব্যবসা করার অধিকার আছে কিনা? অবশ্যই আপনার অধিকার আছে, কারণ এখন কোম্পানি আগের মতো গতানুগতিক প্রাচীন ডিলার সিস্টেমে বিজনেস করে না। এখন বাংলাদেশের টপ ক্লাস যতগুলো ব্র্যান্ড আছে সবাই আপনার অফলাইনে যেমন ডিলার আপনার ডিপো বেজে বিজনেস করে, পাশাপাশি অনলাইন হোলসেল মার্কেটেও তারা কিন্তু প্রোডাক্ট সেল করে। সুতরাং আপনি অনলাইন হোলসেল মার্কেট থেকে নিয়ে আপনি সেল করতে পারবেন। এই ধরনের একটা পেপারস আমরা আপনাকে দিয়ে দিব এবং দীর্ঘ চার থেকে পাঁচ বছর ধরে আমরা কিন্তু এর মাধ্যমে প্রোডাক্টগুলো আমরা সেল করতেছি। আগে আমরা যেগুলো সেল করতাম সেগুলো হচ্ছিল ইন্ডিয়ান প্রোডাক্ট চার পাঁচ বছর আগে, অর্থাৎ আমাদের চ্যানেল তো আট বছরের। তা আমরা আগে হচ্ছিল শুধুমাত্র আমদানিকৃত প্রোডাক্ট সেল করতাম। যখন কোম্পানিরা এই অনলাইন সেলের জন্য আলাদা অপশন করলো তখনই আমরা সেল শুরু করলাম। অর্থাৎ আপনি আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে আপনার এলাকায় ডিলারের পাশাপাশি আপনিও বিক্রয় কার্যক্রম পরিচালনা করতে পারবেন, যেটা আইনগতভাবে বৈধ, কোনো প্রকার কোনো সমস্যা নেই। এবং আমাদের কাছ থেকে প্রোডাক্ট গতানুগতিক ডিলারের থেকে আপনি অনেক কম রেটে পাবেন। এর কিছু কারণ রয়েছে। কারণ হচ্ছে হলো গতানুগতিক ডিলারকে যখন কোম্পানি প্রোডাক্ট দেয় তাদের উপরে বিজ্ঞাপন খরচ এবং যত খরচ আছে সবগুলো খরচ কিন্তু তাদেরকে আরোপ করে আগের নির্ধারিত অনুযায়ী তাদেরকে মূল্য ধরা হয়। কিন্তু আমাদের মাধ্যমে সেল করার জন্য তারা জানে যে আমরা ইউটিউব মার্কেটিং করি বা ফেসবুক মার্কেটিং করি বা আমাদের অনলাইনে একটা প্ল্যাটফর্ম আছে, যেই প্ল্যাটফর্মের মাধ্যমে আমরা নিজেরা প্রোডাক্ট সেল করি, যার কারণে আমাদের উপরে বিজ্ঞাপন খরচ বা অন্যান্য আনুষঙ্গিক কোনো কস্ট ধরা হয় না এবং আমাদেরকে প্রোডাক্টের প্রাইস কম ধরে। এর উপরে আমরা হচ্ছে হলো প্রোডাক্টের আমরা ছয় থেকে এক বছর আগে আমরা কোম্পানির কাছে একটা বড় পরিমাণের অ্যামাউন্ট ডিপোজিট করে রাখি। ওই ডিপোজিটের কারণে আরেকটা ছাড় পাই। এই দুইটা ছাড়ের কারণে আমরা আপনাদেরকে যেই রেটে প্রোডাক্ট দিতে পারবো সেই রেটে আপনি বাংলাদেশের কোথাও পাবেন না। এবং আমাদের কাছ থেকে নিয়ে আপনি বাংলা আপনার এলাকায় আপনি যে রেটে সেল করতে পারবেন, ডিলার আপনার সাথে প্রতিযোগিতা করে পারবে না। এবং প্রতি মাসে আপনি হ্যান্ডসাম অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন। এবং এই আইটেমগুলো দিয়ে যদি আপনি আপনার এলাকায় মনোযোগ সহকারে মার্কেট করেন, একেবারে লক্ষ টাকা নিশ্চিত আপনি আয় করতে পারবেন। এই ব্যাপারে আপনি একেবারে সুনিশ্চিত থাকতে পারেন, কারণ এগুলো রানিং প্রোডাক্ট। এগুলো প্রতিটা দোকানে, একেবারে প্রতিটা দোকানে, প্রতিটা বাজারেই আপনি চলে। অর্থাৎ এমন একটা প্রোডাক্ট যেটা আপনি প্রতিটা দোকানে, প্রতিটা বাজারে আপনি সেল করতে পারবেন। তাহলে দুইশো দোকানে যদি আপনি সেল করেন প্রতি মাসে, তাহলে এক এক দোকান থেকে আপনার মাত্র প্রতি মাসে যদি পাঁচশো টাকা করে প্রফিট করেন, তাহলেই কিন্তু আপনার এক লাখ টাকা প্রফিট দাঁড়িয়ে যাচ্ছে। আমি আপনাদেরকে প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস বলে দিব, আপনার কত কেনা কত বিক্রি আপনি নিজেই মার্কেট যাচাই করে বুঝতে পারবেন। আপনাদের জন্য যে আমরা স্পেশাল সুবিধা রেখেছি সেটা হচ্ছিল খুবই অল্প ইনভেস্টে আপনি চাইলে ব্যবসাটা শুরু করতে পারবেন। আপনি চাইলে পাঁচ হাজার টাকার পণ্য নিয়েও ব্যবসা শুরু করতে পারবেন, দশ হাজার টাকার পণ্য নিয়েও শুরু করতে পারবেন, আবার লাখ টাকার পণ্য নিয়েও শুরু করতে পারবেন। ছোট ছোট অ্যামাউন্টগুলো আমরা কেন অ্যাকসেপ্ট করি? কারণ আমরা জানি যে আজকে দুই হাজার টাকার পণ্য নিল, সে কালকেই দুই লাখ টাকার পণ্য নিবে। যখন আপনি প্রোডাক্ট সেল করে আপনি প্রফিট করতে পারবেন, তখন আপনি নিজে থেকেই আপনি ইনভেস্ট করবেন। এই জন্য আমরা ছোট ছোট অ্যামাউন্টও আমরা কিন্তু একসেপ্ট করি। অর্থাৎ ঘুমিয়ে না থেকে, চিন্তা ভাবনা না করে, অনলাইনে বেশি ঘাটাঘাটি না করে, একটু গা ঝেড়ে নেমে অল্প কিছু টাকা ইনভেস্ট করে আপনি হচ্ছে হলো একটু পরিশ্রম করে আপনি দেখুন আপনার নিজের ভাগ্যটাকে আপনি বদলাতে পারবেন এবং প্রতি মাসে একটা ভালো টাকা ইনকাম করে পরিবার নিয়ে আপনি সুখে থাকতে পারবেন। এই ধরনের পণ্য নিয়ে ব্যবসা করে কেউ বিফল হয়েছে এরকম কোনো ইতিহাস নাই। অর্ডার করার নিয়ম একেবারেই সিম্পল। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, দেখেন দুইটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এবং কলিং নাম্বারও দেওয়া আছে। হোয়াটসঅ্যাপে মেসেজে যোগাযোগ করে অর্ডার করাটা সবচেয়ে বেশি আমাদের জন্য সুবিধাজনক। আপনি এস এম এস করে হয়তো সাথে সাথে উত্তর না পেলে একটু হতাশ হতে পারেন, একটু অপেক্ষা করবেন, আপনাকে অবশ্যই উত্তর দেওয়া হবে। কারণ প্রতি অনেক এস এম এস আসে, এগুলো সবাই সাথেই যোগাযোগ করতে হয়। তো আমি আর কথা বাড়াবো না। আপনারা বাংলাদেশের যে কেউ চাইলে যে কোনো প্রান্ত থেকে খুব সহজে ব্যবসাটা আমাদের সাথে শুরু করে দিতে পারবেন। তবে যেই এলাকায় আমাদের থেকে যে প্রথম নেবেন ওই এলাকায় কিন্তু আমরা আর পণ্য কাউকে দিব না। যেহেতু আমরা আবার এটা নতুনভাবে শুরু করেছি, আমরা যেই এলাকায় একজনকে দিব আমরা কিন্তু অন্য কাউকে দিব না। সুতরাং আপনার রাজত্ব বজায় থাকতে চাইলে ছোট্ট একটা অ্যামাউন্ট নিয়ে হলো আপনি শুরু করে দেন, ওই এলাকাটা আপনার নামে বরাদ্দ থাকবে। এখন চলুন প্রতিটা পণ্যের বর্তমান মার্কেটে আমরা আপনাদেরকে কত করে দিব সেটা আপনাদেরকে আমি বিস্তারিত বলে দিচ্ছি, তাহলেই আপনারা রিয়েল মার্কেট যাচাই করে আমাদেরকে অর্ডার করতে পারবেন।
দর্শক, এখন দেখতে পাচ্ছেন একেবারে বাংলাদেশের টপ আপনার যে সেলটা হয় ব্লেড আইটেম, সেটা হচ্ছে জিলেট ব্লেড। একেবারে যে কোনো দোকানে নিয়ে গেলে মুড়ির মতো চলে, কোনো দোকানদার আপনাকে ফেরত দেবে এরকম কোনো সুযোগ নাই। জাস্ট আপনি যে অন্যান্য সাপ্লায়াররা সেল করে তার থেকে মাত্র দশ থেকে পনেরো টাকা পাতায় আপনি কম দিবেন। কিভাবে দিবেন? এইটা আমরা আপনাকে দিব হচ্ছে হলো মাত্র তিনশো চল্লিশ টাকায়। এটা এটা বর্তমান মার্কেটে যারা সেল করে তারা আপনার সেল করে হচ্ছে হলো চারশো তিরিশ টাকা, চারশো বিশ টাকা এভাবে মার্কেটে সেল করে। তো আপনি আমাদের কাছে এটা মাত্র তিনশো চল্লিশ টাকা করে এক পাতা একশো পিস পাচ্ছেন। মার্কেটে আপনি তিনশো নব্বই টাকা করে সেল করেন বা চারশো দশ টাকা করে সেল করেন, তাতেই দেখবেন আপনার কাছ থেকে সবাই প্রোডাক্ট নিয়ে নেবে। আপনি যে কোনো দোকানে গিয়ে জিজ্ঞেস করে দেখতে পারেন। আর এটা দোকানদাররা মূলত এটা ছয়শো টাকা করে আপনার পাতা সেল করে, অর্থাৎ আপনার প্রতি পিস ছয় টাকা করে আপনার কিন্তু দোকানে সেল হয়। দর্শক, এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছিল জিলেট গার্ড রেজার। এটাও বাংলাদেশের মার্কেটে রেজারের জগতে সর্বোচ্চ পর্যায়ে রয়েছে। এই প্রোডাক্টটা আপনার মার্কেটে পঞ্চান্ন টাকা করে সেল হয়। তো যারা গতানুগতিক মার্কেটে কাজ করে তারা হচ্ছে হলো দেখা গেল আপনার বাউন্ন টাকা বা তেপ্পান্ন টাকা এইভাবে কিন্তু দোকানদারদের কাছে সেল করে। তো আমরা আপনাদেরকে আমরা আপনাদেরকে এইটা মাত্র আটত্রিশ টাকায় দিব। আমি আপনাকে আগেই বলেছি যে আমরা ডাবল অফার পাই, একটা প্রি ইনভেস্টের কারণে, আরেকটা হচ্ছে হলো আমাদের উপর কোনো বিজ্ঞাপন খরচ আরোপ করে না। আটত্রিশ টাকায় দিলে মার্কেটে এইটা আপনি কিন্তু সেল করতে পারবেন পঁয়তাল্লিশ টাকা, সাতচল্লিশ টাকা। গতানুগতিক সাপ্লায়াররা একান্ন পঞ্চাশ টাকায় যদি সেল করে, আপনি পঁয়তাল্লিশ সাতচল্লিশ টাকায় সেল করলে আপনার কাছ থেকে ছাড়া কোনো দোকানদার কিন্তু এই প্রোডাক্ট অন্য কারো কাছ থেকে নিবে না। শুধুমাত্র এই প্রোডাক্টটা দিয়ে আপনি প্রফিটটা চিন্তা করেন যে আপনি প্রতি পিসে যদি পাঁচ সাত টাকা করে আপনি লাভ করতে পারেন, যে কোনো দোকানে আপনি অনায়াসে চল্লিশ পিস পঞ্চাশ পিস করে সেল করতে পারবেন। অর্থাৎ এক একটা দোকান থেকে শুধুমাত্র এই প্রোডাক্টটা সেল করে প্রতি সপ্তাহে আপনি তিন থেকে চারশো টাকা ইনকাম করতে পারবেন। এই প্রোডাক্টটা সেল করে এক একটা দোকান থেকে প্রতি সপ্তাহে, এটা আপনি শিওর থাকেন। দর্শক, আর একটা ধামাকাদার প্রোডাক্ট হচ্ছে হলো আপনার জিলেট গার্ড কার্টিজ। এই জিলেট গার্ড কার্টিজ এমন কোনো দোকান পাবেন না আপনি যেই দোকানে চলে না। মুদি দোকান বলেন, সুপার শপ বলেন, ডিপার্টমেন্টাল স্টোর বলেন, কসমেটিক্সের দোকানে পর্যন্ত আপনার এই জিলেট গার্ড রেজার সেল করে। এইটা কিন্তু সাধারণত আপনার তিরিশ টাকা করে দোকানে সেল হয়। এই প্রোডাক্টটা আমরা আপনাদেরকে মাত্র চোদ্দো টাকা করে দিব, মাত্র চোদ্দো টাকা। অন্যান্য সাপ্লায়াররা যেখানে এইটা আপনার মার্কেটে চব্বিশ পঁচিশ টাকা করে সেল করে, সেইখানে আপনি বিশ থেকে বাইশ টাকার মধ্যে এটা দোকানে সেল করবেন। তারপরেও প্রতি পিসে আপনার ছয় থেকে আট টাকা লাভ থাকবে। অন্যান্য সাপ্লায়াররা পঁচিশ ছাব্বিশ টাকায় সেল করে মাত্র দুই তিন টাকা প্রফিট করতে পারে না ঠিকমতো, সেখানে আপনি ছয় টাকা করে প্রফিট করতে পারবেন শুধুমাত্র অনলাইন মেকানিজমের আশীর্বাদের কারণে এইটা কিন্তু সম্ভব হয়েছে।
দর্শক, এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছিল আপনার জিলেট ব্লু টু রেজার। যারা একটু ভালো কোয়ালিটির রেজার ব্যবহার করে তারা সাধারণত এই রেজারগুলো ব্যবহার করে। প্রচুর পরিমাণে মার্কেটে এটার চাহিদা রয়েছে। এটা মূলত বডি রেট পঞ্চান্ন টাকা করে সেল হয়। গতানুগতিক যারা মার্কেটে কাজ করে ডিলাররা, তারা হচ্ছে হলো আটচল্লিশ টাকা বা পঞ্চাশ টাকায় সেল করে। আমি কিন্তু প্রতিটা পণ্য আপনার মার্কেটে যারা ডিলার রয়েছে তারা কত করে সেল দেয় আপনাদেরকে একটা ধারণা দেওয়ার চেষ্টা করছি, আপনারাও মার্কেট যাচাই করবেন। তো এটা আমরা আপনাকে দিব মাত্র ছত্রিশ টাকা করে প্রতি পিস দিব। আমাদের ডাবল কম্বো অফার যেটা কোম্পানি থেকে আমরা পাই, এই অফারে আমরা মাত্র ছত্রিশ টাকা করে দিব। আপনি মার্কেটে এটা পঁয়তাল্লিশ টাকা করে সেল করবেন। তাহলে মার্কেটে যারা নিয়মিত সেল করছে তাদের থেকে কিন্তু আপনি তিন টাকা করে কম সেল করছেন এবং আপনার সেলের পরিমাণ প্রচুর হবে এবং দোকানদার এটা পঞ্চান্ন টাকা করে সেল করবে। দর্শক, এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার জিলেটি টু, চব্বিশ পিস থাকে আপনার এক এক পাতায়। এইটা আমরা আপনাদেরকে মাত্র একশো সত্তর টাকা করে দিব। আপনারা মার্কেটে দুইশো বিশ টাকা সেল করবেন। জিলেটি টু, এটা কিন্তু অরিজিনাল জিলেটের কোনো প্রোডাক্টটা, বাট জিলেটি টুটা মার্কেটে আপনার চায়না প্রোডাক্ট হিসেবেও আপনার কিন্তু মার্কেটে ভালো জায়গা করে নিয়েছে। আপনি খেয়াল করে দেখবেন এটা কপি প্রোডাক্ট আপনি বলতে পারবেন না, কারণ এটা সম্পূর্ণ ডিফারেন্ট একটা নাম, জিলেটি টু নামে এটা কোম্পানি হিসেবে লঞ্চ করেছে এবং এরপর থেকে এই কম মানে এই প্রোডাক্টটা কিন্তু অলরেডি মার্কেটে তিন থেকে চার বছর ধরে স্থায়ী হয়ে গিয়েছে। অর্থাৎ এই প্রোডাক্টটা আপনি জিলেট পণ্যের পাশাপাশি মার্কেটে সেল করতে পারেন। যারা একটু কম রেটে রেজার খোঁজে, দেখা গেল জিলেটের প্রোডাক্ট কিনতে গেল নিল না, কম রেটে রেজার খুঁজতেছে, তখন এই রেজারটা দোকানদার সেল করতে পারে। অর্থাৎ জিলেটের প্রোডাক্টের পাশাপাশি যদি আপনি এই প্রোডাক্টটা সেল করেন, দোকানদার আপনার উপর নির্ভরতা বাড়বে এবং আপনার সেলও বাড়বে। তো এটা একশো সত্তর টাকা দিব, মার্কেটে আপনি দুইশো বিশ টাকাও যদি সেল করেন তাও গতানুগতিক মার্কেটে যত সাপ্লায়ার আছে তাদের থেকে বিশ পঁচিশ টাকা কমে আপনি দোকানদারকে দিচ্ছেন। সো এখানেই কিন্তু আপনার সেলটা অনেক বেড়ে যাবে। তো দর্শক, আর দেরি নয়, আর ঘুমিয়ে থাকা নয়, আর চিন্তা ভাবনা নয়, অল্প কিছু টাকা ইনভেস্ট করে এই ব্র্যান্ডেড প্রোডাক্টগুলো নিয়ে আপনি মার্কেটে নামেন। একেবারে আমাদের পক্ষ থেকে আপনাদের জন্য এক হাজার পার্সেন্ট গ্যারেন্টি থাকবে এই ব্যবসায় আপনারা সফল হতে পারবেন। কারণ এই ধরনের ব্র্যান্ডেড প্রোডাক্ট মার্কেটে নিয়ে নামলে আপনার কোনো প্রকার কোনো ফেল হওয়ার সুযোগ থাকবে না। সো আপনার এলাকায় সবার আগে আপনি প্রোডাক্টটা নিয়ে ব্যবসা শুরু করলে সবার আগে আপনার জন্যই সুযোগটা কিন্তু বজায় থাকবে। এবং যে কোনো কেউ, আপনারা স্টুডেন্ট হন, আপনারা ব্যবসায়ী হন, আপনারা মানে মহিলা হন, যেটাই হন, আপনারা যে কেউ চাইলে এই ব্যবসাটা কিন্তু খুব সহজে আমাদের সাথে শুরু করে দিয়ে নিজের জীবনটা পাল্টে ফেলতে পারবেন। তো দর্শক, আমাদের ফেসবুক পেজেও আপনারা লাইক দিয়ে রাখবেন এবং ইউটিউবেও লাইক দিয়ে রাখবেন, তাহলে সবসময় আমাদের পণ্যের ভিডিওর আপডেট পেয়ে যাবেন। আজ এই পর্যন্তই, আপনারা সবাই ব্যবসায়িকভাবে সফল হন সেই কামনায় আল্লাহ হাফেজ।